ওরে বাবা রে ওরে বাবা রে আল্লাহ বাসা ওই এলাকার লোকজন নাই আল্লাহ ওরে বাবা রে আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দার পিছনে দার এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা তো সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলতে সবাই সরে যান আপনারা দেখতো বাস বারবার বলা দিয়েছে আপনারা সবাই সরে যান আপনার কেউ থেকে সত্যিছেন না এখানে তো থাকাটা কত ও আল্লাহ আমরা ভাই ভাই সামনে যাও ভাই সামনে যাও

পিছনে কিছু লোক যান তাড়ী গুলা আটকা পিছনে যাম পিছনে যান এই ভাই পুলিচ কে ফোন দিয়া হৈছে ভাই এ ভাই গেটটা টান দেন তো লকটা আল্লাহ ভাই পুলিশকে ফোন দিছি আমি দশ মিনিট ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলি ভাই সবাই সরেন সবাই সরেন কে আবার সত্যিছেন এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনা মাতে যা এ ভাই এ আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সত্যি সরেন সরেন সবাই এখান থেকে সরেন এ সব ব্রেক করে দিতেন বা বাবারে মুহূর্তের মধ্যে হয়ে গেল এ ভাই সব পিছনে ব্রেক করতে বলেন ও ওহ পুলিশকে ফোন দিয়েছি দশ মিনিট হয় আমরা এখানে থাকা যে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি কিন্তু কিছু দেখা যাচ্ছে আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে হয়েছি ধান তিনটা গাড়ি একসাথে লাগিয়ে দিলো আর ওই লোকগুলোর সামনে প্রথমে অ্যাক্সিডেন্টটা আমরা দিয়েছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে কয়েকটা লোক আবার আহত হলো গাড়িগুলো তো দাম গাড়ি চলে বসছে আবার ওহ ও এবার একটা হেল্পার একটা মারা গেছে মানে মারা যাবে ও সব পিছনের গুলো সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব বাবার পিছনে গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আসেন তো একটু আসতেছি সামন থেকে এই দেখিয়ে দেখিয়ে আল্লাহ ভাই সকালবেলা আর কুয়াশা আসবো না ভাই আমি বাইক নিয়ে বের হয়েছিলাম আহ চোখের সামনে ঘটনা ও চোখের সামনে তিনটা ধিমে ধিম এই শ্যামলি আগে মারি শ্যামলি আগের এক্সিডেন্টটা থামিয়ে দিয়েছে তারপর আসে তয়েছে কারো দোষ নেই কারোই দোষ নেই কারোই দোষ নেই ও এটা মিঠাপুকুর গড়ের মতো পার হয়ে ভাই পুলিশ সবাই তো হেল্প করো রে ভাই ফোন দিছি ভাই পুলিশকে ফোন দিছি অনেকক্ষণ হলো ভাই

এই যে ভিআইপি ভিআইপি বাসটা আর এই সঙ্গে সংঘর্ষ হয় তারপর পরে আমরা পিছনে ছিলাম আমি নিজে পিছনে ছিলাম বাইক আমরা দুইজন তারপর পরে এখানে ব্রেক করে আমরা সকলকে সতর্ক করতেছি যে আপনারা সবাই কিন্তু সরে যান মানুষগুলো সরার আগে শ্যামলই এসে আবার এই ভিআইপিটার পিছনে মেরে দেয় তার পাশাপাশি আবার একটু এসে কিন্তু টয়েজ গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে কারণ এদের কোনো দোষ নাই কিছু দেখা যাচ্ছে না পিছনে আরও অনেকগুলো গাড়ি ছিল আল্লাহ ভারও সবগুলো ভেজে গেছে হালকা বাস ছিল ওগুলো আল্লাহ এই যে কারণে জেল পার অবস্থা খুব খারাপ ফোন দিছি পুলিশকে এখন পর্যন্ত সারা শব্দ নাই ফায়ার সার্ভিসও নাই সাবধান এই সাবধান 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 এ একটু দেখেন দেখেন লোকটাকে একটু বাসার বুদ্ধি করেন এটা হলো মিঠাপুকুর ঘরের মাথা ভাই এ সামনের গাড়িটা লাগিয়ে দিবে আবার ও